রাস্তার ধারে বেলপুরি দেখলেই মেয়েরা যেন লোভ সামলাতে পারে না, তেমন আমিও আজকে বাসায় তৈরি করে ফেললাম বেলপুরি। বাইরেরটা তো অনেক খেয়েছি, তো ভাবলাম আজকে একটু নিজের মতো করে তৈরি করি, দেখি কেমন লাগে। এইদিকে মা হচ্ছে রুটিগুলো বেলে পুরিগুলো বানিয়ে নিচ্ছে। কারো বাসায় যদি স্টিলের গ্লাস থাকে বা কোনো স্টিলের জিনিস থাকে, এভাবে সহজেই কেটে ফেলতে পারবেন। আর বেলপুরি সাইজেরই হয়েছিল, যেহেতু আমি গ্লাস দিয়ে কাটা হয়েছে এখানে। তো এইখানে আমাদের রেডি। এখন এগুলো ভেজে নেব। ভাজার জন্য এখানে তেল গরম করে দিলাম। তেলের মধ্যে আমি একটা একটা করে পুরি আর কি ভেজে নিচ্ছি। তো এখানে তিনটা দিয়েছিলাম, তিনটা দেখি ভালোই ফুলে উঠেছে। এখানে কোনো প্রকার কিছুই ব্যবহার করিনি, তাহলে আরও মচমচা হতো। তো এটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, যেহেতু প্রথমবার বাসায় ট্রাই করছি। আর এইদিকে হচ্ছে আমি কাঁচামরিচ, একটা ছিল সবুজ, একটা ছিল লাল, মানে হচ্ছে একটা একটু অর্ধেক পেকে এসেছে, তো সেটাও আমি কেটে নিচ্ছি, দেখতে তো সুন্দরই লাগছে। আর সাথে কেটে নিয়েছিলাম শসা। শসাগুলো এভাবে কুচিয়ে আমি একটা বাটিতে উঠিয়ে রাখবো। আর এরপর কী করতে হবে, একটা ধনিয়া পাতা নিয়ে নিয়েছি কিছু পরিমাণে, তো এগুলো এখন কুচি কুচি করে কেটে নেব। সবগুলো কেটে আমি একসাথে রেখে দেবো। তার সাথে আরও কাটতে হবে পেঁয়াজ। পেঁয়াজ কথা না বললেই নয়, পেঁয়াজ তো এখানে মাস্ট বি লাগবেই। তো এখানে কাঁচা পেঁয়াজটাই নিয়েছি, আর এখানে লেবু স্লাইস করে কেটে নিয়েছি। দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে, আমার তো এভাবেই খেতে মন চাচ্ছে, কিন্তু আজকে তো বেলপুরি বানাবো, তার জন্য ডালটাও ভালোভাবে আমরা সিদ্ধ করে নিয়েছিলাম। তো এখানে হচ্ছে পরিমাণ মতো লবণ, তারপর পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা যেগুলো আর কি কেটে রেখেছিলাম, এগুলো এখন সব কিছু দিয়ে মিক্স করে নেব। কিন্তু শসাটা দেব না, ধনিয়া পাতাটাও দেব, একটু হালকা দিয়ে আমি মেখে নিচ্ছি। আর এখানে মাখাটা যত ভালো হবে খেতেও কিন্তু টেস্টি হবে। তো এখানে ভালোভাবে মাখতে হবে, কেউ আলসামি করবেন না, ভালোভাবে মেখে নেবেন। তো ডালটা আমি এখানে ভালোভাবে মেখে নিচ্ছি। এটা আগে সিদ্ধ করে রাখা ছিল, পেঁয়াজ মরিচ যা যা উপকরণ দরকার ছিল। আর এখানে হচ্ছে পুরিগুলো যে ভেজেছিলাম সেগুলো এখন এটার মধ্যে হচ্ছে যে ডালটাকে মিশ্রণ করেছিলাম বেলপুরির জন্য সেটা দিয়ে তারপর উপরে হচ্ছে একটু শসা দিব, শসা দিয়ে একটু পরিমাণ ধনিয়া পাতা দিব। তো দেখতেই পাচ্ছেন কি লোভনীয় লাগছে। এখন বলবো খেয়ে যে কেমন হয়েছে। আর সাথে বানিয়ে নিয়েছিলাম টক, টকটাও দেখতে খুব লোভনীয় লাগছে। আমি টকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওটা লং হয়ে যাচ্ছে তাই এখানে আর টক কিভাবে বানালাম সেটা আর শেয়ার করলাম না। তো আমি এখন খেয়ে একটু রিভিউ দিচ্ছি। তো অনেক মজা হয়েছে, আমি তো এক প্লেট পুরো এক প্লেটই খেয়ে ফেলেছিলাম।